নিয়মিত আমাদেরকে দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
আমেরিকা ভারতের একটা একটা টানাটানি একটা অবস্থা চলছে, সেটা জানেন, সেটা বাংলাদেশকে নিয়েই এবং আর বাণিজ্য নিয়ে, সেটা সেটার সেটার মূল হচ্ছে গিয়ে বাংলাদেশ।
বাণিজ্য বাণিজ্য নিয়ে আর কি, ট্যাক্স ট্যারিফ নিয়ে।
এটা আমি যখন ট্যারিফ ঘোষণা করেছিল তখনই আমি বলেছিলাম যে বাংলাদেশ থেকে পা না ওঠানো পর্যন্ত এই ভারত কোনো ট্রেড ডিল সই করবে না। আমার পুরনো ভিডিও দেখবেন, আমি মাঝে মাঝেই বলতাম। আলটিমেটলি কিন্তু ট্রেড ডিল সই হলো না। আর যে দুটো সেক্টর চাইছে ভারতে, সেই দুটো সেক্টরের ওপরে কোটি কোটি মানুষ ভারতের নির্ভরশীল। একটা হচ্ছে কৃষি আর একটা হচ্ছে দুগ্ধজাত প্রোডাক্ট যেগুলো আছে। তা সেইগুলোর ওপরেতে আমাদের মোটামুটি ধরুন পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ গ্রামীণ মানুষ জীবিকা নির্বাহ করে। তারপর দুটো যে এর মধ্যে ধরুন নেগোসিয়েশন করলে সবকিছুই হয়। আপনি যদি একটা জায়গায় রিজিট করে বসে থাকেন তাহলে পরে তো হবে না। আমার চাই এ বললে তো হবে না। এখন যদি আলোচনার মাধ্যমে কিছু হতো, ভারতের যদি মানে কথাগুলো যদি কান দিত, ভারতের স্বার্থগুলো যদি দেখতো আমেরিকা, তাহলে ভারতও কিছুটা নমনীয় হতো, কিছুটা সেক্টর হয়তো খুলে দিত। কিন্তু এই বাংলাদেশ নিয়ে এমন একটা অবস্থানে চলে গিয়েছে আমেরিকা এবং পাল্টাপাল্টি ভারত, ফলে এই দুটো দেশ, আমেরিকা নিঃসন্দেহে বৃহৎ শক্তি, ভারতও কিন্তু সাউথ ইস্ট এশিয়ার মধ্যে বৃহৎ শক্তি। আপনারা কতটা মানবেন কতটা মানবেন না সেটা আপনাদের ব্যাপার। ভারত যে ভেতরে ভেতরে শক্তি অর্জন করেছে সেটা কিন্তু প্রথমে মানুষ বুঝতে পারেনি, কোনো দেশও বুঝতে পারেনি। এই ভারত পাকিস্তান যুদ্ধ যখন শুরু হলো না, আমি শুরুর বহুদিন আগে থেকে বলেছিলাম ভারত এখন পাকিস্তানকে যখন মারবে তখন একেবারে কোমর ভেঙে দেবে। তো লোকে আমার কমেন্টে লিখতো, আপনি হচ্ছেন একটা পাক্কা গুলবাজ, ভারতবর্ষ একটা ভীতু দেশ, কোনোদিনই পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করবে না, পরমাণু শক্তি হ্যান ত্যান অনেক কিছু আমার বলতো। আমি কিছু বলতাম না, আমি এখনো কিছু বলি না। তো সেই যুদ্ধটা চার দিনের মধ্যে শেষ হয়ে গেল এবং তারপরে হাত জোর করে ক্ষমা টমা চাইলো যে এভাবে যুদ্ধ বন্ধ করো, নাহলে পরে আমরা মরে যাব। তার আগে ট্রাম্প চারবার যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্প চারবার ঘোষণা করলেন। আমাদের প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে বললেন কোনো রাষ্ট্র আমাদের মধ্যে কথা বলেনি, আমাদের দুই ডিজিএমও লেভেলে কথা হয়েছে, কথা বলে আমরা পজ করেছি, সিন্দুর পজ, তার মানে পার্ট ওয়ান হয়ে গেছে। এবার যখনই ভারতে স্বাধীনতার সার্বভৌমত্ব অখণ্ডতার উপরে ধাক্কা লাগবে, তখনই আবার ভারত সিঁদুর টু শুরু করবে, যার এখন তোড়জোড় চলছে। খুব শিগগিরই দেখবেন শুরু হয়ে যাবে, খুব শিগগির। তো তখন আমি বলেছিলাম যে এই যে ট্যারিফ যে ব্যাপারটা আছে, ট্যারিফটা যত এই ট্যারিফই ট্রাম্পকে মারবে এবং ট্যারিফ ভারত কোনোদিনই মানবে না। আমেরিকা ট্রাম্প কি চাইছে আমি জানি না, ট্রাম্প কত বুদ্ধিমান তাও আমি জানি না, কিন্তু ডিপ স্টেটের একটা প্রকল্প এবং মানে আমেরিকার একটা প্রকল্প ছিল, সেটা হচ্ছে চীনকে দূরে রাখতে ভারতকে কাছে রাখো। কারণ চীন ভারত যদি একসঙ্গে হয়ে যায়, ভারত উঠতি শক্তি, চীন মহাশক্তি, তাহলে উঠতি শক্তি মহাশক্তি, তার সঙ্গে রাশিয়া আছে, ভারতের চিরকালীন বন্ধু, যদি প্যাক্ট হয়ে যায় তাহলে পরে আমরা বিপদে পড়ে যাব। কিন্তু ট্রাম্প তো উল্টো খেললো। তো এই যে যে জিনিসটা বাংলাদেশে হলো, চোখে আমাদের রয়ের ব্যর্থতা আছে, অবশ্যই ব্যর্থতা রয়েছে, স্বীকার করতেই হবে। রয়ের ব্যর্থতা ছাড়া এই জিনিস হতে পারে না। চোখের সামনে দিয়ে একেবারে আপনার সমস্ত বাজি উল্টে দিল, আমরা জানতে পারলাম না, কিছু করতে পারলাম না। শেষ মুহূর্তে যখন অজিত দোভাল যখন শেষ মুহূর্তে মাঠে নামলেন চার তারিখ রাত্রির আড়াইটের সময়, তখন থেকে আসলে প্ল্যান ছিল শেখ হাসিনাকে মারা এই ওয়াকারের। তো তখন থেকে অজিত দোভাল লেগে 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 শেখ হাসিনাকে বার করে আনলেন, সেটা অল্প অন্য গল্প। এই যে ভারতকে, ভারতের সামনে শেখ হাসিনাকে উৎখাত করা, এটা ভারতের কাছে সম্মানে লেগেছে, নরেন্দ্র মোদীকে সম্মানে লেগেছে, সোজা কথা। এখন তাই নরেন্দ্র মোদী কিচ্ছু বলছেন না, মুখে কিছু বলেন না উনি। উনি যখন চুপ করে থাকেন না, জানবেন বিপদ খুব ঘনীভূত হয়ে আসছে, ঝড় খুব জোরে আসছে। এখন যেটা চলছে সেটা হচ্ছে, লাইটটাই কম মনে হচ্ছে, লাইটটাই কম মনে হচ্ছে।
হ্যাঁ, চলবে চলবে, একটু একটু লাইট কম আছে, তাও হচ্ছে, সুন্দর হচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই যে ভারতকে বিশ্বের সামনে ভারতকে ছোট করলো, এবার ভারত যেটা চাইছে যে তুমি আমাকে বিশ্বের সামনে ছোট করেছো তো, এবারে আমি তোমাকে বিশ্বের সামনে একেবারে জামা কাপড় খুলে দেবো। তার রাস্তাটা কি? তার রাস্তা হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমরা এখনো স্বীকার করি তিনি প্রধানমন্ত্রী এবং মানি তিনি প্রধানমন্ত্রী বাংলাদেশের, বরাবরই আমি বলে থাকি, বাংলাদেশের প্রধানমন্ত্রীকে সর্বত্র পাঠিয়ে ওনাকে সব জায়গায় গিয়ে এই ব্রিক্স কান্ট্রিগুলো আছে, প্রথম ব্রিক্স কান্ট্রিগুলো যাবেন, গিয়ে একেবারে আমেরিকার কর্মকাণ্ড যা যা উনি জানেন, যেটা উনি বলেছেন আপনার দেশের মানুষকে, যদি আমি সেন্ট মার্টিন দিয়ে দিই তাহলে আমি অনেকদিন এই দেশ শাসন করতে পারবো, না হলে আমাকে উৎখাত করবে। সেই ব্যাপারটাই সারা বিশ্বকে জানান যে আমেরিকা কি করেছে, বাংলাদেশের প্রতি কতটা অবিচার হয়েছে এবং আমেরিকা তার পেছনে কতটা খেলেছে, সিআইএ কতটা খেলেছে, কত টাকা ঢেলেছে, সব এখন পরিষ্কার হয়ে গেছে। সেটা সারা বিশ্বের কাছে জানিয়ে দেওয়াটাই হচ্ছে, মানে ওটা মানে ফাঁস করে দেওয়াটা হচ্ছে ভারতের উদ্দেশ্য, আর কিছু না। আমেরিকার জামা কাপড় খুলে দাও বিশ্বের সামনে, এটাই আমি তার মধ্যে এটাও বলেছি, যদি এখন বাংলাদেশের অবস্থা যেটা চলছে সেই অবস্থাটা যদি চলতে থাকে তাহলে হয়তো ওই প্রোগ্রামটা আর করতে হবে না। এবার এটা কতটা ঠিক কতটা ভুল সেটা আওয়ামী লীগের ট্রাস্টের যে নেতা ফেতা আছে না, তাদেরকে একবার ফোন করে জানুন যে কাকে কাকে উনি বলেছেন। আমি জানি কিন্তু বলবো বলতে পারবো বলবো না, নিশ্চয়ই বুঝতে পারছেন কেন বলবো না। কাকে কাকে কোন কোন দেশের ভিসা রেডি করতে উনি বলেছেন। কাউকে বলেছেন ব্রাজিলের ভিসা রেডি করো, কাউকে বলেছেন রাশিয়ার ভিসা রেডি করো, কাউকে বলেছেন তুমি এর ভিসা রেডি করো, ব্রাজিলের ভিসা রেডি করো, কাউকে বলেছেন চায়নার ভিসা রেডি করো, দু একজনকে বলেছেন অস্ট্রেলিয়ার ভিসা রেডি করো, মানে ওনার সঙ্গে যাওয়ার জন্য। ভারতবর্ষের লোক তো যাবেই।
জি দাদা, দাদা আপনার আলোচনায় শেখ হাসিনার ঘরে ফেরা একটা অংশ ছিল।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আপনার আলোচনায় তখন একটা অংশ ছিল শেখ হাসিনার ঘরে ফেরা। যে পরিস্থিতি বর্তমানে বাংলাদেশে, ওনার নামে ওনার এগেনস্টে অনেকগুলো হত্যা মামলা আছে, ট্রাইব্যুনালে ওনার বিচার প্রক্রিয়া চলছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে জটিল এই সময়ে ওনার ঘরে ফেরা কি করে সম্ভব?
হুম
আপনার আলোচনায় এই অংশটা ছিল।
আচ্ছা, আমার আমার হ্যাঁ, এবার আপনি আমার একটা জিনিস বলুন, আমি যবে থেকে ওই ভিডিও শুরু করেছি না, তার এক মাস বাদে থেকে আমি বলতে শুরু করেছি শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়েই দেশে ফিরবেন। এবং আমি একটা তারিখ বলেছিলাম প্রথমে, সাতাশে মার্চ, আমার এখনো মনে আছে সাতাশে মার্চ। কারণ মার্চ মাসের একটা টার্গেট ছিল, ছ মাসের একটা টার্গেট দিয়েছিল ভারতবর্ষ, যে এই ছ মাসের মধ্যে আমরা ব্যাপারটাকে শেষ করে দেবো, দীর্ঘদিন তো সমস্যা জিইয়ে রাখা যায় না। ঠিক হয়েছিল সাতাশে মার্চের আগে। কেন সাতাশে মার্চ সেটা আমি এখন ভুলে গিয়েছি, তার একটা কারণ ছিল, এখন ভুলে গিয়েছি। তো তারপরে ট্রাম্প ওই বিশ্বের সামনে ক্যামেরায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কে দায়িত্ব দিয়ে দিলেন, বললেন বাংলাদেশের ব্যাপারটা পুরো নরেন্দ্র মোদী দেখবে হোয়াইট হাউসে। আপনাদের সবার মনে আছে সেই ভিডিও হাতে হাতে ঘুরেছে। তারপরে উনি যে ব্যাকস্ট্যাবিংটা করলেন সেটা উনি নরেন্দ্র মোদীর কাছে প্রথম অপমান। তারপরে দ্বিতীয় অপমানটা হলো এই সামনে দাঁড়িয়ে আবার এই বিভিন্ন জায়গায় দাবি করা যে ভারত পাকিস্তানের যুদ্ধ আমি বন্ধ করেছি, আমি বন্ধ করেছি, আমি মধ্যস্থতা করেছি, যেটা একেবারে সম্পূর্ণ মিথ্যে কথা। এবং উনত্রিশ বার উনি মিথ্যেটা বলেছেন, সেটা হচ্ছে তৃতীয়বার ওনার আঘাত লাগা। ফলে আমি যে বলতে চাইছি যেটা, যে যখন আমি প্রথম দিকে বলতাম যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন, তখন অতি বড় আওয়ামী লীগ সমর্থক তারাও আমাকে জিজ্ঞেস প্রশ্ন করতেন যে এই অবস্থার মধ্যে কি করে আপনি বলছেন এই কথা। আমি এই কারণে বলতাম যে যে ক্ষমতার অলিন্দে আমি এত বছর ধরে ঘুরে এসেছি, আমার তো হাতে তো টেলিফোনটা রয়েছে। এখন টেলিফোন মানে আপনার হাতে যেই নেট থাকে আর একটা স্মার্টফোন থাকে, পৃথিবী আপনার হাতে, যোগাযোগটা তো রয়ে গেছে। তা আমি সেই ক্ষমতার অলিন্দ থেকে খবর পেতাম যে এটা এই দিকেই যাচ্ছে, হয়তো সময় লাগবে, এই দিকেই যাচ্ছে। তো সাতাশ মার্চটা ফেল করলো, তারপরে বিভিন্ন রকম ঝামেলা শুরু করলো ট্রাম্প, কখনো এই ট্যারিফ, কখনো এইচ বি ওয়ান ভিসা, তারপরেতে ওষুধ বন্ধ করে ওষুধের উপরে একশো পার্সেন্ট ট্রাম্প এই চাপাচ্ছে, ট্যারিফ চাপাচ্ছে। ইতিমধ্যে হলো কি, সিআইএ যেটা প্ল্যান করে, সিআইএ যেটা অরিজিনাল প্ল্যান, ভারত থেকে চায়নাকে দূরে রাখো, ভারতকে বন্ধুত্বের মধ্যে রাখো, বাঁধনে বেঁধে রাখো। ভারত তো গেল চোটে, চায়না এগিয়ে এলো। চায়না কি বললো যে আমরা আমাদের বর্ডার সমস্যা মিটিয়ে নিয়েছি, আর যেটুকু আছে আমাদের ঘরের সমস্যা আমরা মিটিয়ে নেবো, বাইরের শত্রুকে আগে নিধন করো। শত্রুর শত্রু আমার বন্ধু দীর্ঘদিনের আপনারা জানেন। ফলে এই আরআইসির কথা আমি দীর্ঘদিন ধরে বলে আসছি, আরআইসি একটা প্যাক্ট হবে। আরো একটা কথা বলেছিলাম যে ন্যাটো টাইপের একটা সৈন্যবাহিনী করা হবে, এই চার পাঁচটা দেশ নিয়ে একটা সৈন্যবাহিনী করা হবে ন্যাটোর মতো, নর্থ অ্যাটলান্টিক যে অর্গানাইজেশনটা আছে, ট্রিটি অর্গানাইজেশন, তার মতো একটা করা হবে। সেটা এখন প্রাথমিক স্তরে আছে, সেটা এখন এগোয়নি। তো সেই সময়তে না কি প্রশ্নটা যেন করেছিলেন, আমি খেই হারিয়ে ফেললাম, আমি খেই হারিয়ে ফেললাম, কি যেন বলেছিলেন?
দাদা ওই ভারত আমেরিকার সম্পর্ক নিয়ে বলছিলেন।
হ্যাঁ, তো ভারত আমেরিকার এখন সম্পর্কটা তো এখন তলানিতে চলে গিয়েছে। ডিপ স্টেটের যা প্ল্যান ছিল সেই ডিপ স্টেটের প্ল্যান তো পুরো নষ্ট হয়ে গেছে। ট্রাম্প এখনো থাকবে তো এখন আড়াই বছর, এই আড়াই বছরে
মানে দাদা একাত্তর সালে ভারত ভারত আমেরিকার যে সম্পর্ক ছিল উনিশশো একাত্তর সালে, অনেকটা সেই পর্যায়ে চলে গেছে।
হ্যাঁ দু হাজার পঁচিশে দু হাজার পঁচিশে তার থেকেও বলতে পারেন খারাপ অবস্থায় এসছে, তার থেকেও
তা সেম ইস্যু বাংলাদেশ।
সেম ইস্যু বাংলাদেশ। আর বাংলাদেশটা হচ্ছে এমন একটা, বাংলাদেশ সাইজে ছোট, খুবই ছোট। আপনি যদি টেবিলে যদি আপনি অ্যাটলাস ম্যাপ ফেলে দেন, ট্রাম্প কিন্তু খুঁজে পাবেন না বাংলাদেশ কোথায় অ্যাটলাস ম্যাপে। কিন্তু ভারত তো জানে, পাকিস্তান যেমন জিওপলিটিক্যালি ভারতের কাছে ইম্পর্টেন্ট, বাংলাদেশ সমানভাবে বাংলাদেশ ইম্পর্টেন্ট। কারণ বাংলাদেশটা আছে একদম, আমি প্রথম দিকে ইউজ করতাম কথাটা, সে এখন সবাই বলে ভারতের পেটের মধ্যে। আমি প্রথম কথাটা ইউজ করছিলাম ভারতের পেটের মধ্যে বাংলাদেশ। আর প্রথমে মনে করেছিলাম বোধহয় এটা গ্যাস অম্বল, তারপর দেখা গেল না এটা ক্যান্সার, একে বাদ দিতেই হবে। এখন এই যে শক্তিগুলো উঠেছে না, তো হ্যাঁ যেটা বলছিলাম সে সেই সময়তে অতি বড় আওয়ামী লীগ আর আমায় বলতে, আপনি কি করে বলছেন, এখন আপনি ভাবুন দু হাজার চব্বিশের আগস্ট মাস আর দু হাজার পঁচিশের এই সেপ্টেম্বর অক্টোবর কতটা পরিবর্তন হয়েছে। তাহলে আমি যে কথাগুলো বলেছিলাম সেই কথাগুলোর সঙ্গে কি আদৌ এখন মিল পাওয়া যাচ্ছে? এখন অনেকেই তো আমায় গুজববাজ গুজববাজ বলে ট্যাগ তো মেরে দেন, আপনার কথা কিছুই মেলে না। যদি নাই মেলে তাহলে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর দু হাজার পঁচিশের এই সেপ্টেম্বর অক্টোবরে এসে এই অবস্থায় দাঁড়ালো কি করে? এমনি এমনি তো হয়নি, এর পেছনে অনেক কূটনৈতিক খেলা হচ্ছে, পর্দার আড়ালে অনেক কিছু ঘটছে যেগুলো আপনি আমি জানি না। আবার কিছুটা আমি জানি, সেটা বলা এখন উচিত নয়, এখন তো বলার সময়ই নয়। কারণ আজকে যে আমি ভিডিওটা করেছি সেখানে আমি বলেছি যে কোনো দিন একটা বড় ঘটনা ঘটলেও ঘটতে পারে, যে কিন্তু এটা আজকের ভিডিওতে বলেছি। আর দেশের কি অবস্থা সেটা আপনারা খুব ভালো করেই জানেন। এবার আপনি দ্বিতীয় প্রশ্ন কি করবেন করুন।